কাপ চা নিয়ে দুটো বিস্কুট নিয়ে এই আসলাম, এবার চাটা খাবো। আর একটাই এক্সাম আছে, হয়ে গেছে, ব্যাস আমার সব কাজগুলো কমপ্লিট করে বাড়িতে ঢুকলাম। দেখো এই ঢুকতে ঢুকতেই পুরো 8টা বেজে গেল বাড়িতে। কালকে এক জায়গায় যাব, নেল পালিশ পরা নেই। গুড মর্নিং ফ্রেন্ড, প্রত্যেক দিনের মতনই আজকেও সকালে ভাবতে ভাবতেই আমার সকালটা শুরু হয়ে যায়। কি রান্না করব, নতুনত্ব কি খাওয়াবো, মাছ তো করতেই হবে। সেই জন্য সকালবেলায় আগে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখি, কারণ মাছ ছাড়া আমাদের বাড়িতে চলবেই না। মাছের ঝোলটা একদম থাকবেই। একদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে অন্যদিকে আটা মাখতে বসে গেলাম। এদিকে তরকারি কাটাও আজকে হয়নি, অন্যদিন তাও কেটে রাখি, আজকেও হয়নি, তাই তরকারিটাও সাথে সাথে কেটে নিলাম। চা হাতে চলে আসলাম তোমাদের সামনে এক কাপ চা নিয়ে, গরম গরম চা। স্যার অফিসে চলে গেল, মেয়েকে টিফিন করে দিলাম। আমি এক কাপ চা নিয়ে দুটো বিস্কুট নিয়ে এই আসলাম, এবার চাটা খাবো। তার তোমাদের সাথে একটু কথা বকবক করতে চলে আসলাম। এই জানলাটা খুলে দিই। বাপরে বাপ, দেখো আজকে কি রোদ উঠেছে, অনেক জামা কাপড়ও কেচেছি সেই জন্যে বাইরে। আজকে বৃষ্টি যেমনও ভালো লাগে, তেমন রোদটাও আমার কাছে তেমনই ভালো লাগে। রোদ একটু মাঝে মাঝে বৃষ্টির পরে একটু রোদ উঠলে ভালোই লাগে। এই জামা কাপড় কত কাচাকুচি, কদিন ধরে খুব গন্ধ হয়ে গেছিলো, সেগুলো একটু মেলে টেলে দিয়ে কাচাকুচি করে সবাইকে পাঠিয়ে এই এক কাপ চা হাতে তোমাদের সামনে চলে আসলাম। বাবা দেখো একটুখানি মানে গরম একটু রোদ পড়েছে আর পুরো দরদর করে ঘামতে শুরু করেছি। আহ, খুব ভালো হয়েছে চাটা, আজকে নিজে হাতেই বানিয়েছি। স্যার বানালে বেশি ভালো লাগে। আর একটাই এক্সাম আছে, হয়ে গেছে, ব্যাস আমার সব কাজগুলো কমপ্লিট করে ফেললাম। শেষে এই কাজটাই ছিল সব মোছামুছির কাজটা, সেটাও আজকে সব কমপ্লিট করে ফেলবো। সকাল থেকে করতে শুরু করে দিয়েছি, আজকে শেষ করেই তারপরে স্নান টান করতে যাব, যত দেরি হোক না কেন।
এই যে স্নান টান করে আসলাম, দিয়ায় পুজো করে নিল। দিয়া যেদিন বাড়িতে থাকে আমার কিন্তু খুব ভালো হয়, কারণ দিয়া পুজোটা সেরে নেয়, আমাকে আর পুজোর দিকে ঝামেলা যেতে হয় না। দিয়া বলেছে মা আমি পুজোটা করে নিচ্ছি, তুমি ভাত টাতগুলো রেডি করো। ঠিক আছে, এক ঝলক দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো মাছের ঝোল, সব রকম দিয়ে একটা মিক্স তরকারি করেছি, রাতের জন্য করে রেখে দিয়েছি, রুটির সাথে খাবো বলে। ভাত তো আছেই তার সাথে। দেখো কালকের বাঁধাকপি অল্প একটু আছে, আমি আর মেয়ে খেয়ে নেবো। কালকে রাত্রেবেলা একটু আলু ভাজা ভেজেছিলাম, সেই আলু ভাজাও রয়ে গেছে, সেটাও খেয়ে নেবো এখন। তারপরে দেখো, এই দেখো প্রেশারে ওল সেদ্ধ করা আছে, এখন লঙ্কা তেল দিয়ে মাখবো ভালো করে, তারপরে খেতে বসবো। চলো বেলা হয়ে গেছে, দিয়া বসে আছে, এগুলো চটপট দিয়াকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আমি আস্তে আস্তে তো মেখে মেখে দিয়ে দিচ্ছি। দিয়া, তুই ওগুলো সব রেডি কর, আমি খাবার নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
গুড ইভিনিং ফ্রেন্ড, এই দেখো রেডি হয়ে একদম তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এবার দিয়াকে পড়তে দিতে যাচ্ছি, এমনি দেরি হয়ে গেছিলো, ঘুম আমি শুয়ে পড়েছি, দিয়াও শুয়ে পড়েছে। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে দিয়াকে খেতে দিলাম, অল্প একটা কেক দিলাম, ও কেক খেলো। জল ছিল না, জল ভরলো, একটাও জল নেই বোতলে, সব কটা খালি। সেই আমি কালকে আগের দিন ভরেছি, আর কারো ভরার সময় নেই। আমি ভরলাম, তারপরে জলটা এই এখন বলাতে জল ভরলো, মানে খাবার জল ছিল না পর্যন্ত। এইসব ভরে টোরে নিয়ে এই 5:30 বেজে গেছে, এই এখন বেরোচ্ছি, মেয়েকে দিতে যাচ্ছি। আবার বাড়িতে এসে আবার ঢুকতে না ঢুকতেই 5-10 মিনিট একটু বসতে না বসতেই আবার আনতে যেতে হবে এত দূরে। তাই চলো যেতে যেতে আবার তোমাদের সাথে কথা বলছি, কারণ দেরি হয়ে যাবে, অনেক দূরে আছে তো, আবার বাস পাবো না। এই যে বেরিয়ে পড়লাম আবার তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি হয়ে, কোনোভাবে আজকে তো এমনি দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সেই জন্য আর বেশি কিছু করতে পারিনি, ফটফট করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। জানি না আজকে বাস পেতে কত দেরি হবে। দিয়াকে পড়তে থেকে দিয়ে এবার একটু যাচ্ছি রাস্তায়, একটু হাঁটাহাঁটি করছি, তারপরে যাব। স্যার এখনও আসেনি। বাড়িতে ঢুকলাম, জাস্ট বাড়িতে ঢুকলাম, দেখো এই ঢুকতে ঢুকতেই পুরো 8টা বেজে গেল বাড়িতে আসতে আসতেই। উফ, এই বেরোনো আবার ওকে নিয়ে আসার টাইম হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম নেই, একটু পরেই বেরোতে হবে আবার। রাস্তায় স্যারের সাথেও দেখা হয়ে গেছিলো, স্যারও চলে এসেছে। এই যে দাঁড়াও দেখিয়েছি, স্যার জুতো খুলছে, এই যে স্যার জুতো মোজা খুলছে এখন। এই যে অফিস থেকে ফিরলো স্যার, স্যার খুলে এখন রাস্তায় দেখা হয়ে গেছিলো, ডানলপে স্যারের সাথে দেখা হয়ে গেছিলো।
চলো এবার স্যারের জন্য একটু চাটা করে দিই, করে টোরে দিয়ে তারপরে আবার মেয়েকে আনতে যাব। দিয়ে পড়েছি দিয়াকে আনতে, বসে আছি গাড়িতে। স্যার রুটি আনতে গেল, বললো যে আর রুটি করতে হবে না, কারণ আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে, সময়ও নেই রুটি করা। সেই জন্য বললো তুমি বসো গাড়িতে, আমি রুটিটা নিয়ে আসি। এই যে স্যার রুটি আনতে গেছে, তাই তোমাদের সাথে একটু কথা বলতে শুরু করে দিলাম, একটু বক বক করছি তোমাদের সাথে, একা একা বসে থাকতে ভাল লাগছে না গো। এই যে দেখো স্যার রুটি নিয়ে চলে আসলো। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে রুটিটা মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে লোকজন কম আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাও রেখে দিচ্ছি। খেজুর কি অফারে আছে? একটার সাথে একটা অফার আছে খেজুর? না, খেজুর অফারে নেই বলছে। 5। আসলেই কিছু না কিছু কেনে নিতে আসি, একটা দুটো জিনিস, প্রচুর জিনিস নেওয়া হয়ে যায়। দেখো এক ব্যাগ ভর্তি জিনিস নিয়ে যাচ্ছি আমি আর স্যারে হাঁটতে হাঁটতে যাচ্ছি মেয়ের কাছে, একটু দেরি আছে, তাহলে চলো হাঁটতে হাঁটতে যাই, এখন টাইম আছে অনেকটা, সবে 9:45 বাজে, দেখি কটায় ছাড়ে আবার। ছুটি হয়ে গেছে দিয়ার, ওকে নিয়ে চলে আসলাম। এবার গাড়িটা যেখানে রাখা আছে সেখানে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে। চলো বাবা, হাঁপিয়ে গেলাম এখান থেকে এইটুখানি হাঁটতেই না হাঁপিয়ে যাচ্ছি, কি জ্যাম রাস্তায়। কোথায় ওদিকে যা যাবে না? ও এখান দিয়ে আসতে হবে? কি ওখানে রাস্তা কি বন্ধ নাকি? বাইরে কি আওয়াজ হচ্ছে বাবা। দাঁড়া দাঁড়া, আমাকে একটু ধর, পড়ে যাবো নালে, আর পাচ্ছি না। বাড়িতে এসে এবার সব খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করে দিলাম। এই যে তরকারিটা এবার গরম করব, তারপরে রুটি বাইরে থেকে কিনে নিয়ে আসলাম, তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার গরম করে সবাইকে খেতে দিয়ে দেবো। চলো আগে তরকারিটা গরম করে নিই। দিয়ার হাত পা ধোয়া হয়ে গেছে, স্যারের সবারই হাত পা ধোয়া হয়ে গেছে। চিমনিটা চালিয়ে দিলাম। এই যে এখন নেল পালিশ পরছি, কালকে এক জায়গায় যাব, নেল পালিশ পরা নেই, সেই জন্যে এখন ইচ্ছা হলো না নেল পালিশটা পরে নিই, সকালবেলা আর হবে না। তাই এখন দেখো 11:45 বাজে, এখন নেল পালিশ পরতে বসেছি। মেয়ে বলছে, মা তোমার অনেক এনার্জি আছে, বাবা এই আমাকে নিয়ে আসলে পড়তে থেকে, আবার এই খেয়ে দিয়ে উঠে আবার এখন নেল পালিশ পরতে বসেছো, কি আর করা যাবে বলো।